ডাকুন না। এদিকে আসুন, এদিকে আসুন, এদিকে আসুন। ডাকুন, পালাচ্ছেন কেন? পালাচ্ছেন কেন? ডাকুন, পালাচ্ছেন কেন? অ্যাক্সিডেন্ট হয়েছে, এতজন মিলে এখানে কেন? হ্যাঁ? ওখানে পালাচ্ছে কেন ওরা? ডিউটি থেকে পালাচ্ছে কেন? কি ব্যাপার? পালিয়ে যাচ্ছে কেন সব? হ্যাঁ? পালিয়ে যাচ্ছে কেন সব? দুই নম্বরি করছেন নাকি? আছে। আপনারা কি করছেন গাড়ি আটকে? পালালো কেন? আপনার সিভিক ভলেন্টিয়ার আমাকে দেখে পালালো কেন? আমার সিভিক, এখানকার সিভিক ভলেন্টিয়ার আমাকে দেখে পালালো কেন?
আমার ডিউটির লোক আছে তো।
সিসি দেখান, ডিউটি লিস্ট দেখান আপনার। এখানে কতজন আছে? আর সব ঢপবাজি আমাকে দেবেন না, ঢপবাজি আমাকে দেবেন না, একদম ঢপবাজি দেবেন না। আসানসোল সাউথ পুলিশ স্টেশন থেকে এসছেন? কোন ডিউটিতে আছেন? কোন থানার ডিউটিতে? কোন থানার ডিউটিতে আছেন? কোন থানার ডিউটিতে আছেন? কোন থানা? সাউথ ট্রাফিক তো? আপনাদের পাঁচজনকে পাঠিয়েছে এখানে? এই তিনজন আর দুজন পালালো, আর একজন ওখানে ছিল, সেও পালালো। ছজনের ডিউটি এখানে। শুনুন, আসানসোলে হাইওয়েতে ব্যারিকেড করে টাকা তুলছে মমতা ব্যানার্জির পুলিশ। মমতা ব্যানার্জি শুনুন, আপনার পুলিশরা রাস্তা ব্যারিকেড করে টাকা তুলছে। ছজনের ডিউটি এক জায়গায়, হ্যাঁ, ছজনের ডিউটি এক জায়গায়, ছজনের ডিউটি এক জায়গায়। তিনজন কেন পালালো? আমার উত্তর দিন, তিনজন কেন পালালো?
কোনো টাকা পয়সা কোনো কিছু নেওয়া হয় না এখানে, কোনো কিছু।
তাহলে তিনজন পালালো কেন?
আপনি দেখছেন তো এখানে কোনো
আমার কথাটার উত্তর দিন, তিনজন পালালো কেন? তিনজন আমাকে দেখে পালিয়ে গেল কেন?
না, তারা ডিউটি আছে, আপনি
আমাকে দেখে ডিউটি শেষ হয়ে গেল। আপনার নাম কি আছে? আপনার কি নাম আছে?
আমার নাম অজয় রায়।
অজয় রায়। আপনার নাম কি আছে? হ্যাঁ, বিনয় কুমার সিং। তোমার নাম কি আছে?